ওই আজকে পর্যন্ত যদি তুই আমার বিড়ি না কিনে দিস, ওই বিড়ি আমি কাটতে পারবো।
কোন বিড়ি?
যখন কাটমু তখন বুঝতে পারবি তুই।
কি করলি তুই? তুই বিড়ি চাইছস?
হ।
কি করলি শুনি নাই তো, আবার কত?
বন্ধু বন্ধু এক সপ্তাহ হইছে বিড়ি খাই না, একটু দে না খাই।
বড় বাসা বাচ্চা গেছে গা, এই বিড়ি কুররা যেই খুব তো হইছে, ধরতে পারলে আমার সারা ভাঙতো।
আচ্ছা যাই হোক বাদ দেন, আমি তো সাংবাদিক, আমি ইন্টারভিউ নিতে আইছি, বিড়ি করতেন। আপনাকে যে বিড়ির দাম বাড়ছে, আপনাকে বক্তব্য কি?
আপনি সাংঘাতিক।
বড় বাসা বাচ্চা গেছি গা।
তুমি কে আমি কে?
ওই যে একটা আন্দোলন শুনতাছি, তাই আন্দোলনে ইন্টারভিউটা নিয়ে আসি আগে। আমার দেখা যায়?
অবস দেখা যায়।
তারা তো কই আমার দেখা যায়?
ওই হালা ভুয়া সাংবাদিকের বাচ্চা, তুই ক্যামেরার পিছনে এলে দেখা যায় বা ক্যামেরার সামনে যা।
তুই কি আমার গালি দিছিস নাকি তা?
না স্যার, আপনি ক্যামেরার সামনে যান।
ক্যামেরাটা কিন্তু সুন্দর করে ধরবি, একবার দাদা নায়ক শাহরুখ খানের মধ্যে দেখা যায়, ঠিক আছে?
তুই কি এই জায়গায় শুটিং করতে আইছস নাকি তুই রিপোর্ট করতে আইছস?
আরে বেটা রাগ করস কেন, ব্যাপার স্যাপার আছে না। আচ্ছা যাই হোক, কাজের কথা হই। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি হাসো ভাই বিনোদন ভাঙা টিভি। এই মুহূর্তে খবর পেয়েছি যে বাংলাদেশে বিড়ির দাম অনেক বেড়েছে। বিড়ির দাম বাড়াতে বিড়ি কররা খুব দো। দেখি বিড়ি কররা কি বলে। চল।
বস বস আমি যাই গা।
যাই গে মানে ক্যামেরা ধরবো কেডা?
কে ওই যে ক্যামেরা, ওইটা দিয়ে করবেন।
হালার পুহালা করলো নাকি? এখন আমি বিড়ি করতে কেমনে ইন্টারভিউ নিমু? শালা কি ক্যামেরাম্যান নিয়ে এলাম আমি। জাগা তোরা লাগবে না, আপনারা আমার সাথেই থাকুন, আসেন।
একটা বন্ধু বান্ধব নাই, বিড়ি যে কেমনে খামু? বিড়ির দাম যে বাড়া বাড়ছে, বিড়ি যে কেমনে কিনা খামু? কি রে বিড়ির ঘেরা নাইতাছে, কে বিড়ি খায় রে? একটু খুঁজে দেখি। কি রে বন্ধু, তুই বিড়ি খাস? আমার একটু দে না।
কি করলি তুই? তুই বিড়ি চাইছস?
হ।
কি করলি শুনি নাই তো, আবার কত?
বন্ধু বন্ধু এক সপ্তাহ হইছে বিড়ি খাই না, একটু দে না খাই।
দোস্ত এই কথা কইস না, তুই আমার বাসায় গিয়া তিন বেলা গরু গোস্ত দিয়ে ভাত খেয়ে আহিস, তাও বিড়ি চাইস না।
দে না বন্ধু, দে না, গরু গোস্ত আমি তোরে খাওয়া মনে, তুই তা আমার একটু বিড়ি দে না বন্ধু, দে।
দেখ দোস্ত, তুই যদি আমার কাছে আরেকবার বিড়ি চাস তাহলে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বন্ধু তুই একটা বিড়ি লাগে আমাকে সম্পর্কটা নষ্ট করে দিলি।
ধর বেটা কথা কইস না তো, তোর লাগে একটু বিড়িটাও শান্তি মতো খেতে পারলাম না, এর আগেই শেষ। এত দামের বিড়ি এমনি পুড়ে গেল। ধর।
এই যে দেখা দুইটা বিড়ি কোন যাই ইন্টারভিউটা নিয়ে এলো।
ভাই আপনারা কি বিড়ি খান?
না, আমরা বিড়ি খাই না, আমরা সিগারেট খাই।
ভাই বিড়ি আর সিগারেট তো একই।
আরে দৌড় মিয়া, বিড়ি আর সিগারেট এক হলো কেমনে?
আচ্ছা যাই হোক বাদ দেন, আমি তো সাংবাদিক, আমি ইন্টারভিউ নিতে আইছি, বিড়ি করতেন। আপনাকে যে বিড়ির দাম বাড়ছে, আপনাকে বক্তব্য কি?
আপনি সাংঘাতিক।
আরে ভাই সাংঘাতিক না, আমি সাংবাদিক।
আরে ভাই ওই একই, আমার কাছে সাংঘাতিক আর সাংবাদিক একই।
আচ্ছা ভাই যাই হোক, বিড়ির দাম যে বাড়ছে তাতে আপনাকে বক্তব্যটা কি?
আরে আপনি আমার সামনে ধরেন, আর বিড়ির দাম বাড়াতে আমি যে কষ্টে আছি, তিন বেলা ভাত না খেয়ে থাকতে পারি, আমি বিড়ি না খেয়ে থাকতে পারি না। ওই একটু আগে বিড়ি খাইছে,
আরে না, মিছা কথা, আমি একটা বিড়ি তিন বেলা খাই, আর ও শালা বিড়ি নিয়ে টানাটানি করে।
আর ওই আবার কইছে কি গোস্ত ভাত খাইবো, তাও বিড়ি কি দিত না আমারে।
আরে ভাই কোন তো আপনি সরকার যেভাবে বিড়ির দাম বাড়াইছে, এটা কি সম্ভব? এটা মানা কোনোভাবে সম্ভব না।
আমরা ভাবতাছি সব বিড়ি করে এক লগে আন্দোলনে নামতাম।
হ্যাঁ ভাই, আপনারা শুধু আমাদের পাশে থাকেন।
তো দর্শকরা এখানে দেখছেন যে বিড়ি কররা অনেক ক্ষুব্ধ, আমি এতে বাকি নাহলে আমার আজকে শেষবো।
উহ, বড় বাসা বাচ্চা গেছে গা, এই বিড়ি কুররা যেই ক্ষুব্ধ হইছে, ধরতে পারলে আমার সারা ভাঙতো।
ওই আজকে পর্যন্ত যদি তুই আমার বিড়ি না কিনে দিছস, তোর ওই বিড়ি আমি কাটতে লামু।
কোন বিড়ি?
তখন কাটমু, তখন বুঝতে পারবি তুই।
আরে আস্তে কথা কও, তুমি মাইয়া মানুষ হইয়া বিড়ি খাওয়ার কথা কও, এলাকার মানুষ জানলে মান সম্মান থাকবো কিছু?
তোর মান সম্মান আমি সিঁড়ি, আমার আজকে এনে দিবি তুই বিড়ি।
দেখো আজকে বিড়ি নিজে না খায়ও তোমারে খাওয়াই, তুমি আজকে আমার লগে এই ব্যবহারটা করতে পারলা?
ওগো তুমি রাগ করো না, আমি সারাদিন বিড়ি খাচ্ছি না, এদিকে মাথা ঠিক নাই গা।
এই মহিলা মানুষ আবার বিড়ি খায় নাকি? তা যাই ওর কাছ থেকে ইন্টারভিউটা নিয়ে আসি। আপু একটু কথা বলতে পারি?
আরে হালা তুই আইলি কইতে কা?
আরে আপু আমি হালা না, হালা না, আমি সাংবাদিক।
সাংবাদিক? এটা আবার কেলা?
আরে আপু আপনি সাংবাদিক ছিলেন না, আমি হলাম সাংবাদিক, আমি এই খবর সেই খবর প্রচার করি।
আরে ভাই আপনারই তো দরকার।
আমার দরকার? কি দরকার?
তরে পিটামু, তরে পিটাইলে উপর মহলের খবর যাইবো, পরে বিড়ির দাম কমে যাবো গা।
হ্যাঁ, সাংবাদিক বিড়াইলে বিড়ির দাম কমবো, তাহলে আল্লাহর বিড়াই লই।
যে জায়গায় যাই সেই জায়গায় খালি মারামারির ধান্দা, আমি তো ভাগি আগে। বড় বাসা বাচ্চা গেছি গা।
তুমি কে আমি কে?
ওই যে একটা আন্দোলন শুনতাছি, যাই আন্দোলনে ইন্টারভিউটা নিয়ে আসি আগে।
বিড়ির দাম বেড়েছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে? বিড়ির দাম না কমালে এই আন্দোলন।
এ ভাই
এই হৌরের পথ আবার কেরা?
আরে ভাই আমি সাংবাদিক।
এই তোরই তো খুঁজি, এই বিড়ি দাম কমবো না।
ভাই ভাই আমার স্যার বিড়ির দাম কমানির আমি কেডা?
তুই কেন লাগাইছিস? তুই কেমন ফুটপাতের বিড়ি কোন ভাবছস?
ভাই আপনিও বিড়ি খান?
হ্যাঁ,
হয় একা বিড়ি খাই না, আমরা সবাই বিড়ি খাই।
বিড়ির দাম বেড়েছে, রক্ষা বিড়ির দাম বেড়েছে।
দাম বেড়েছে।
আমি আর ইন্টারভিউ নিতাম না, আমার জানারও একটা ইয়ে আছে, শালা যেই জায়গায় যাই সেই জায়গায় খালি গারানির খালি শব্দ, খালি পিটাইবো, শালার বিড়ি করো।